হঠাৎ করেই না বলে বাসায় মেহমান চলে এসেছিলো। বাসায় তেমন কিছুই ছিল না রান্না করার মতো। আমার হাজব্যান্ডও বাসায় ছিল না যে তাকে দিয়ে হচ্ছে আনিয়ে নিব, তারপরে হচ্ছে রান্না করব। তো আর কি করার, মেহমান যেহেতু এসেছে তাকে তো আর না খেয়ে পাঠিয়ে দিতে পারি না, এই জন্য হচ্ছে বাসায় যা ছিল তা দিয়ে হচ্ছে আমি যে রান্না করে নিচ্ছিলাম। তো ফ্রিজে একটা মুরগি ছিল, সেটা হচ্ছে আমি বের করে নিয়েছিলাম, বের করে হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি চুলার পাড়ে চলে গিয়েছিলাম, একদম সব কিছু কাটাকুটি শেষ করে, কাটা বাছা সব কিছু শেষ করে হচ্ছে রান্না করলে রান্নাটা খুব অল্প সময়ে হয়ে যায়। আমার হাতে সময় অল্প ছিল, খুব তাড়াতাড়ি আমার রান্না করতে হবে, কারণ দুপুরের সময় হয়ে গিয়েছিল রান্না খাওয়ার সময়। তো আমি খুব তাড়াহুড়া করেই রান্না করছিলাম, খুব সিম্পল ওয়েতে খুব সাধারণ রান্নাই করছিলাম। এখানে হচ্ছে আমি যেভাবে রান্না করছিলাম সেটা তো আপনারা দেখতেই পাচ্ছিলেন, খুব চালু চালু তাড়াতাড়ি করে রান্না করছিলাম যাতে হচ্ছে অল্প সময় আমার রান্নাটা হয়ে যায়। এখানে হচ্ছে আমি তাড়াতাড়ি রান্না করার জন্য হচ্ছে আমি যে চিকেনটা রান্না করব ওটার জন্য হচ্ছে আমি ঘরোয়া মশলা ব্যবহার করতে পারিনি। এখানে হচ্ছে আমি রেডিমিক্স মশলা আমার বাসায় ছিল, ঈদের সময় এনে রেখেছিলাম, হচ্ছে আমি সেটাই রান্না করে নিচ্ছিলাম। আর গরুর মাংস ছিল ফ্রিজে, বাট ওটা হচ্ছে রান্না করিনি, কারণ এটা সবাই সবার বাসায় খায়। তো এটা খেতে খেতে হচ্ছে মুখে একদম অতৃপ্ততা। বললাম যে ফ্রিজে একটা মুরগি আছে, সেটাই হচ্ছে আমি রোস্ট করে নিই সুন্দরভাবে। যে মেয়েটা একটা সময় হচ্ছে চুলার কাছেও যেতে পারতো না, এই মেয়েটা হচ্ছে এখন খুব তাড়াতাড়ি অল্প সময়ে গুছিয়ে রান্না করে ফেলতে পারে। আর এরপরে হচ্ছে আমি চিকেন রোস্টটাতে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এরপরে হচ্ছে আমি পোলাও রান্না করার জন্য অন্য একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। আর আমার কড়াইটা হচ্ছে কালো দেখে অনেকেই বলতে পারেন যে আপু কড়াইটা এরকম কালো কেন, বাট হচ্ছে অনেকে যারা রান্না করে রেগুলার তারা সবাই জানে হচ্ছে প্রতিদিন রান্না করে কড়াইগুলো একটু কালোই হয়ে যায়। আর এতে এখানে হচ্ছে আমি পোলাও রান্না করে নিচ্ছিলাম, আমার বাসায় পা চাল ছিল পোলার চাল, ভাগ্যে সেটা হচ্ছে আমি রান্না করে নিচ্ছিলাম এখানে খুব সুন্দরভাবে। রেগুলার বেসিসে আমি যেভাবে রান্না করি বা সবাই যেভাবে মোটামুটি রান্না করে সেভাবেই রান্না করার চেষ্টা করছিলাম। আর পোলাও রান্নার হচ্ছে মূল একটা টিপস, যেটা হচ্ছে খুব ভালো করে ফলো করলে পোলাওটা একদম ঝরঝরা হবে, সেটা হচ্ছে পোলাওয়ের চালটা যদি একটু ভেজে নেওয়া যায়, মানে তেলের আর কি একটু লালচে লালচে ভাব করে ভেজে নেওয়া যায়, তাহলে হচ্ছে পোলাওটা খুবই ঝরঝরা হয়, যেটা আমি মনে করি বা আমি রান্না করি সবসময়। এই তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়েছিলাম, এখানে হচ্ছে আমি পানি মেপে দিইনি, আমার মন মতোই আমি দিয়েছিলাম। তাতেও হচ্ছে আলহামদুলিল্লাহ পোলাওটা খুব সুন্দর হয়েছিল। এখানে হচ্ছে পোলাও রোস্ট আর হচ্ছে বেগুন ভর্তা করেছিলাম, খুব তাড়াহুড়া করে যতটুকু সময় পেয়েছিলাম তার মধ্যেই হচ্ছে করেছিলাম। বলে কয়ে আসলে হয়তো আরও ভালো কিছু করার চেষ্টা করতাম। এই তো এখানে হচ্ছে আমি সুন্দর করে বেড়ে দিচ্ছিলাম। আগে হচ্ছে প্রথমে আমি আমার ছোট্ট টুনটুনিটাকে বেড়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি কোকো রেখেছিলাম, হচ্ছে বা খাওয়া দাওয়ার পরে হচ্ছে বা খাওয়া দাওয়ার মধ্যে কুক খাওয়ার জন্য কোকো রেখেছিলাম। আর এই তো আমি এখানে হচ্ছে অল্প অল্প করে খেয়ে নিচ্ছিলাম। এখন প্রথমে হচ্ছে আমি ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছিলাম, ভর্তাটা মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এরপরে হচ্ছে আমি রোস্টটা নিয়ে নিয়েছিলাম একটু, রোস্টটাও মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আমি একটু গ্রেভিটাও নিয়ে নিয়েছিলাম, গ্রেভিটা হচ্ছে আমি একটু বেশি করে করেছিলাম, যেহেতু আজকে আমি হচ্ছে অন্য কোনো রেসিপি অ্যাড করিনি, এটার সাথে হচ্ছে আমাদের অন্য কোনো আইটেম ছিল না, এই গ্রেভিটা দিয়ে হচ্ছে আমাদের পোলাও খাওয়াটা শেষ করতে হয়েছে দুপুরে, এই জন্য হচ্ছে আমি গ্রেভিটা একটু বেশি করে রেখেছিলাম। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।